আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। তো আজকের ক্লাস আমরা করব Preposition উপরে। Preposition এমন একটা টপিক যেটা হাই স্কুলের ক্লাস সিক্স থেকে জব এমনকি বিসিএস পরীক্ষায় এই Prepositionটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো সেই Preposition আমরা যতভাবে শিখি না কেন মুখস্থ করি, কিন্তু পরীক্ষায় যেয়ে দেখি কিছুই হচ্ছে না। তো এটা নাইন টেনের স্টুডেন্ট বলো আর এইচএসসি লেভেলের স্টুডেন্ট বলো আর অ্যাডমিশন বলো, এটা কোনো পার্থক্য নেই। সবাই আমরা Preposition শিখি একভাবে, পরীক্ষায় আসে আরেকভাবে। তো সেজন্য তোমাদের একটা অভিনব পদ্ধতিতে আমরা Prepositionটা শেখাবো আজকে। যদি পুরো ক্লাসটি পেতে চাও তাহলে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবা, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে পরবর্তীতে parts of speech পরবর্তী যে ক্লাসগুলো আমরা দেব সেগুলো তোমরা খুব সহজেই পেয়ে যাবা। আর মনে রাখবা, আইসিটি মিশনে learn with juwel চ্যানেলে তিন পয়েন্ট দুই এর যে লজিক গেট আছে সেটা করানো হচ্ছে, সেটাও এই ভিডিওর পাশাপাশি আপলোড করা হবে, তো সেটাও তোমরা সেখানে চাইলে দেখতে পারো। তো বেশি কথা না বলে আমরা ভিডিওটি শুরু করি। প্রথমেই দেখো Preposition কাকে বলে। Preposition মনে রাখবা এটা এমন একটা শব্দ যেটা নাউন বা প্রোনাউনের আগে বসবে। কোথায় বসবে? Preposition নাউন বা প্রোনাউনের আগে বসে নাউন বা প্রোনাউনের সাথে অন্যান্য শব্দের সম্পর্ক স্থাপন করে। তাহলে এটা নাউন বা প্রোনাউনের পূর্বে বসবে এবং নাউন বা প্রোনাউনের সাথে একটা সম্পর্ক স্থাপন করবে। সেই সম্পর্কটা অন্যান্য শব্দের সাথে নাউন বা প্রোনাউনের সম্পর্কটাকে বাড়িয়ে দেবে। এটা হচ্ছে Preposition. সংজ্ঞা যদি বলা হয় যে ওয়ার্ড সাধারণত নাউন বা প্রোনাউনের আগে বসে নাউন বা প্রোনাউনের সাথে অন্যান্য শব্দের সম্পর্ক স্থাপন করে তাকে preposition বলে। তাহলে নাউন বা প্রোনাউনের পূর্বেই বসবে, এটা মনে রাখবা, নাউন বা প্রোনাউনের পূর্বে বসবে। এখন অনেক preposition আছে যেখানে মনে করো উইথ, অ্যাবাউট। আমরা এখানে একটা ছোটখাটো একটা ডায়াগ্রাম আঁকাইছি, ডায়াগ্রামের মাধ্যমে তোমাদের আমি দেখাবো একটা চিত্র দিয়ে কিভাবে অনেকগুলো Preposition মুখস্থ করা সম্ভব। এখানে আমাদের অনেকগুলো Preposition আছে, প্রায় পনেরোটা Preposition আমরা একটা চিত্রের মাধ্যমে শিখে নেব। এর পরবর্তী যে Preposition গুলো থাকবে সেগুলো আমরা কিন্তু ধারাবাহিকভাবে এখনই দেখাবো, তো আগে পনেরোটাই আলোচনা করে নিই। এখন দেখো, প্রথমে আমি একটা চিত্রের উপরে লিখেছি অ্যাবভ, ওভার, তার একটু নিচে লিখেছি অন, পাশে অ্যারো চিহ্নতে to, from, out, in, though, outside, into, at, below, under, by, out of. এগুলো এই চিত্রের মাধ্যমে লেখার একটা কারণ আছে। আমরা Preposition অনেকভাবে মুখস্থ করি, কিন্তু মুখস্থ করে সর্বোচ্চ ছয় দিন, দশ দিন, বারো দিন পরে কিন্তু ভুলে যাই। তো যদি এই চিত্রের মাধ্যমে Prepositionটা তোমরা মনে রাখো, এই Preposition কখনোই ভুলবা না। তো সেই চিত্রের মাধ্যমে আজকে দেখো আমরা সবার উপরে কিন্তু অ্যাবভ আর ওভার লেখা, ঠিক আছে? তো আমরা ধারাবাহিকভাবে দেখি। প্রথমে আমরা টু থেকে শুরু করি। টু থেকে শুরু করি বলতে টুটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা preposition, এটা কিন্তু থাকেই প্রত্যেকটা কোশ্চেনে টু থাকার কথা বা আসে। তাহলে দেখো কোনো দিকে যদি গতিশীল অবস্থা বোঝায়, তুমি কোনো দিকে একটা গতিশীল, দেখো এইটা হচ্ছে কেন্দ্রবিন্দু, ঠিক আছে, আমি গোলটা দিয়ে রাখি, এটা কেন্দ্রবিন্দু, কেন্দ্রবিন্দু টুটা কোন দিকে আছে, কেন্দ্রবিন্দুর দিকে কিন্তু ধাবিত হচ্ছে। মানে আমি বোঝাইছি যে কোনো দিকে যদি গতিশীল অবস্থায় থাকে, ঠিক আছে, তাহলে টু হবে। এখন আমি যদি বলি যে হি গোস টু স্কুল বা হি গোস টু কলেজ, সে কোথায় যাচ্ছে, সে কিন্তু কলেজের দিকে অগ্রসর হচ্ছে। তাহলে এই যে কলেজের দিকে যাচ্ছে, হি গোস টু কলেজ বা স্কুল, কোনো স্থানের নামের পূর্বে টু বসছে, ঠিক আছে, এটা নাউনের পূর্বে। তবে সব ক্ষেত্রে নাউনের পূর্বে কিন্তু টু বসবে না, তার জন্য তোমার মনে রাখতে হবে কোনো একটা স্থানের দিকে যদি গতিশীল অবস্থায় থাকে, থেমে নেই, গতিশীল অবস্থায় আছে, সেই রকম কিছু যদি বোঝায় তাহলে টু বসবে। He goes to market, he goes to class, he goes to room. তাহলে যেখানেই তোমার একটা গতিশীল চলা থাকবে তখনই তোমার টু বসাতে হবে। সংক্ষিপ্ত কথা, যে গতিশীল অবস্থার দিকে যখন কোনো জায়গায় যাওয়া হবে তার পূর্বে টু বসবে। দ্বিতীয়ত দেখো ফ্রম, ফ্রম বলা হয়েছে, চিত্র দেখো, এটা কেন্দ্রবিন্দু, ঠিক আছে, এটা তো মেইন স্থান, এটা কি একটা স্থান, এই স্থানের থেকে কোন একটা দিকে গতিশীল অবস্থায় থাকবে। তাহলে ফ্রম বলছে কোন স্থান হতে গতিশীল। তাহলে কোন স্থান হতে গতিশীল যখন বলা হয় তখন আমরা কি বলি, he comes from Jessore, he comes from Jessore, মানে সে যশোর হতে এসেছে। তাহলে কোন একটা স্থান হতে, এই স্থান থেকে দেখো ছেড়ে চলে যাচ্ছে, কিন্তু স্থান থেকেও ছেড়ে চলে যাচ্ছে। আমি আমি কি কোথাও গেলে আমি আমার পরিচয় দেবো I come from Jessore, I comes from Chaugachha, I comes from Bangladesh. তাহলে এই যে আমি কামস ফ্রম, আমি কোথা হতে আসছি, আমি একটা স্থান হতে তো আসছি, সেই স্থানটার ক্ষেত্রে আমার এখানে ফ্রম বসবে, ঠিক আছে, কোনো স্থান হতে গতিশীল অবস্থায় থাকলে ফ্রম বসে। এরপরে দেখো দো, দো হচ্ছে ভিতর দিয়ে অতিক্রম করা বোঝাবে। যেমন ভিতর দিয়ে যদি বলা হয় the river through the village, the river goes through the village, তাহলে এখানে দেখো the river গোজ, নদীটি গিয়েছে, দো the village, ভিলেজের মানে গ্রামের মধ্যে দিয়ে গিয়েছে, ঠিক আছে, the river goes through the village, গ্রামের মধ্যে দিয়ে, গ্রামের মধ্যে দিয়ে নদীটি গিয়েছে। এখানে দেখো দো আমরা কোথায় লিখেছি, আমরা কিন্তু সরাসরি সোজা চলে গিয়েছে। তাহলে এই যে স্থানটার মধ্যে দিয়ে যখন নদীটি প্রবাহিত হয়ে গেল, তাহলে কোনো জায়গাতে যখন চলতি অবস্থায় থাকবে বা কোনো স্থানের উপর দিয়ে যাবে, এখন আমরা যদি বলি the train line through the goes through the village বা those go the this area, ঠিক আছে, তাহলে এই জায়গার উপর দিয়ে একটা ট্রেন লাইন চলে গিয়েছে, তাহলে এই যে গতিশীল অবস্থায় আছে এক্ষেত্রে দো বোঝানো হবে যে ভিতর দিয়ে অতিক্রম করে চলে যাচ্ছে, এক্ষেত্রে দো বসবে। পরবর্তীতে দেখো ইনটু আছে, ইনটু, ইনটু মানে কি? বাইরে থেকে ভিতরে আসা। এই যে ইনটু, এটা বাইরে থেকে কিন্তু সেই স্থানে আসলো। সে বাইরে থেকে যখন কোনো একটা জায়গায় আসবে তখন আমরা বলতে পারি I open the door and went into the room. I open the door, আমি দরজাটি খুললাম, অ্যান্ড ওয়েন্ট পৌঁছালাম, into my room, into my room. I went the I open the door and went into my room. আমি দরজাটি খুললাম এবং আমার রুমে পৌঁছালাম। তাহলে আমি কোথা হতে, আমি কোনো একটা জায়গা হতে কিন্তু আমার রুমের ভিতরে আসলাম। তাহলে এই যে আমি এসে পৌঁছালাম, এখানে আসলাম, এই জন্য বলা হয়েছে ইনটু বাইরে থেকে, আমি কোনো একটা জায়গা থেকে আমি কিন্তু ভিতরে আসলাম। তাহলে যখন বাইরে থেকে আসবো তখন ইনটু, আর যখন ভিতর থেকে বাইরে চলে যাব, ঠিক আছে, ভিতর থেকে বাইরে চলে যাব তখন হবে আউট অফ। তাহলে যদি বলি he goes out of the room, he goes out of the room, সে রুমের বাইরে গেল। আর he went into the room, সে রুমের ভিতরে আসলো। He went into the room মানে রুমের ভিতরে আসলো, আর he goes out of the room, সে রুমের বাইরে গেল। তাহলে বাইরে যাওয়া বোঝাতে আউট অফ, আর ভিতরে আসা বোঝাতে ইনটু, ঠিক আছে, বুঝতে পারছো সবাই? এরপরে দেখো ইন, ইনের ক্ষেত্রে কি হচ্ছে? ভিতরে অবস্থান, ভিতরে অবস্থান। এখন আমরা যদি বলি he spent all the day in his room. He spent, সে কাটালো, অল the day সমস্ত দিন, ইন his room তার রুমের ভিতরে সে সারাটা দিন কাটিয়ে দিল। কোথায় কাটালো? রুমের ভিতরে, ভিতরে কিন্তু সে অবস্থান করছে। তাহলে দেখো ইন কি অবস্থায়, ইন কিন্তু একদম মধ্যে মাঝখানে অবস্থান করছে। তাহলে চিত্রের মাঝখানে ইন অবস্থান করছে মানে সেই ব্যক্তিটাও যখন কোনো রুমে অবস্থান করবে তখন ইন বোঝাবে। তাহলে ইনের ক্ষেত্রে কি হলো? ভিতরে অবস্থান করতে হবে, ভিতরে অবস্থান, চলতি কোনো গতিশীল অবস্থায় থাকবে না, শুধুমাত্র অবস্থানই করবে। এরপরে একটা আছে আউটসাইড। আউটসাইড মানে বাইরে অবস্থান করবে। The river outside দিয়ে যদি যখন বোঝাবা তখন কোনো একটা গ্রামের বাইরে, the river flow outside the village, তাহলে নদীটি গ্রামের বাইরে দিয়ে ধাবিত হলো বা প্রবাহিত হলো। তাহলে এই যে বাইরে দিয়ে চলে গেল, ভিলেজের মানে গ্রামের বাইরে দিয়ে যখন যাচ্ছে নদীটি, তখন কিন্তু তুমি দেখো ভিলেজের বাইরে বা বিসাইড the village বলতে পারো, মানে গ্রামের পাশ দিয়ে, গ্রামের ভিতরে না। এটা যেমন ভিতরে অবস্থান, আউটসাইড হচ্ছে একদমই তার বিপরীতমুখী, ঠিক আছে? তাহলে বাইরে বোঝালে আউটসাইড, যেটা বাইরে অবস্থান করবে, আর ভিতরে অবস্থান করলে ইন, বাইরে অবস্থান করলে আউটসাইড। পরবর্তীতে থাকলো অন। অন মানে হচ্ছে কোনো কিছু স্পর্শ না করে তার উপর অবস্থান করা, এই স্পর্শ করে তার উপর অবস্থান করা, সরি, কোনো কিছু স্পর্শ করে যখন তার উপর অবস্থান করবে তখন হবে অন। যদি আমরা বলি এই যে the marker is on the table, ঠিক আছে? The marker is on the table বা অন my hand, এটা আমার হাতে, এখন আমার হাত স্পর্শ করে আছে না। এক্ষেত্রে দেখো the marker is on my hand, আমার হাত স্পর্শ করে কিন্তু মার্কারটি রয়েছে। তাহলে যখন কোনো কিছু স্পর্শ করে তার উপরে থাকবে সেটা হবে অন। তাহলে আমরা যদি বলি the book is on the table, মানে কি বইটি টেবিলের উপরে। তাহলে কোনো কিছুর উপরে বোঝাতে অন, সেটা স্পর্শ করে, সেই জিনিসটা স্পর্শ করে, ঠিক আছে? তাহলে বইটি টেবিলের উপর আছে কিন্তু টেবিল স্পর্শ করে, তাই জন্য অন বোঝানো হয়েছে। তোমরা অনেকেই অন, ওভার, অ্যাবভ বুঝতে পারো না। তোমরা আজকের ক্লাসে এটা খুব সুন্দরভাবে বুঝবা যে যদি কোনো কিছু স্পর্শ করে তার উপরে থাকে তাহলে অন বসবে, আর যদি স্পর্শ না করে থাকে তাহলে ওভার বসবে, আর যদি স্থির অবস্থায় উপরে থাকে তাহলে অ্যাবভ বসবে। তো দেখো আমার পরবর্তী যেটা ছিল সেটা হচ্ছে অনের পরে এই যে আমরা এখানে অন লিখেছি, কোনো কিছু উপরে দেখো স্পর্শ করেছে, এই স্থানটা কিন্তু স্পর্শ করে আছে। আর অ্যাবভ আর ওভার কি হয়েছে, কোনো কিন্তু কিন্তু এর সাথে স্পর্শ করে নেই, এটা সরাসরি এর উপরে আছে স্পর্শ ছাড়া। তাহলে এখন আমরা ওভারটা দেখি, ওভার কি হবে, বলছে তল, মানে এটা স্পর্শ না করে উপরে একটা গতিশীল অবস্থায় থাকবে, স্পর্শ না করে উপরে একটা গতিশীল অবস্থায় থাকবে। এখন উপরে গতিশীল অবস্থায় কখন থাকে দেখো, তা বলা হচ্ছে the bridge over the the bridge over the Jamuna Setu. তাহলে যমুনা সেতুর উপরে ব্রিজটি রয়েছে, ঠিক আছে? The bridge is over the Jamuna Setu. এখন যমুনা সেতু মানে যমুনা নদীটি কি ব্রিজ অবস্থান, মানে ওর কি শুয়ে রয়েছে? এই যে ব্রিজটা থাকে, আমরা যখন পারাপার হই, এটা নদী, নদীর উপরে তো ব্রিজ এইভাবে থাকে না, তো এই ব্রিজের সাথে কি নদীর পানির সম্পর্ক থাকে, স্পর্শ হয়? অনের ক্ষেত্রে যেমন টেবিলের পরে বইটি স্পর্শ ছিল, এখানে কি নদীর পানির সাথে ওই ব্রিজটি স্পর্শ করে আছে? যদি স্পর্শ করে থাকতো তাহলে এখানেও অন হতো। যেহেতু স্পর্শ করে নেই, এটা উপরে আছে, তাই এটার ক্ষেত্রে ওভার বসবে, ঠিক আছে? ব্রিজটি নদীর উপরে অবস্থান করছে তাই ওভার। বুঝতে পারছো? যদি কোনো কিছু উপরে অবস্থান করে কিন্তু সেটা গতিশীল অবস্থায়, চলন্ত অবস্থায় আছে, তাহলে ওভার হবে। আশা করি ক্লাসটি তোমাদের ভালো লাগছে। আর যদি অ্যাভবের ক্ষেত্রে দেখো, তল স্পর্শ না করে যদি উপরে স্থির অবস্থায় থাকে, কোনো কিছু তল স্পর্শ না করে যদি উপরে স্থির অবস্থায় থেকে যায় তাহলে সেক্ষেত্রে হবে অ্যাভব। যেমন the clock is above the door, the clock is above the door.
এক্ষেত্রে দেখো the clock is above the door, মানে ঘড়িটি কোথায়? দরজার ওপরে আছে। এটাও কিন্তু দরজার ওপরে আছে, কিন্তু আমার এখানে বলা আছে স্থির অবস্থা। এখন ঘড়ি, আমার এখানে তো একটা ঘড়ি আছে, কিন্তু ক্যামেরায় দেখানো সম্ভব হচ্ছে না, ক্যামেরা ফ্রেমের বাইরে। তো এই যে ঘড়িটি আমার দরজার উপরে অবস্থান করছে, এটাই ধরো ঘড়ি, এটা দরজার উপরে এখানে দিয়ে তুলাম। কারণ ঘড়িটি কি চলাচল করতে পারছে না স্থির অবস্থায় আছে? অবশ্যই স্থির অবস্থায় আছে। যদি স্থির অবস্থায় থাকে এবং উপরে অবস্থান করে, কোনো স্থির ছাড়া নড়াচড়া করতে পারবে না, স্থির অবস্থানে কিন্তু উপরে থাকবে, সেক্ষেত্রে হবে কি অ্যাবভ। আর যদি গতিশীল অবস্থায় উপরে অবস্থান করে তাহলে হবে ওভার। আর যদি তল স্পর্শ করে থাকে, যেমন মার্কারটা আমার হাত স্পর্শ করে আছে, সেক্ষেত্রে হবে অন। আশা করি তোমরা অন, ওভার এবং অ্যাবভের ব্যবহার তিনটাই শিখতে পারলে। আবারও আমি বলছি, যদি কোনো কিছু স্পর্শ করে উপরে থাকে তাহলে অন, আর যদি স্পর্শ না করে গতিশীল অবস্থায় থাকে তাহলে হবে ওভার, আর যদি স্পর্শ না করে উপরে আছে কিন্তু কোনো গতিশীল অবস্থায় নেই, একটা স্থির অবস্থায় আছে, তাহলে হবে অ্যাবভ। তাহলে আমি এই তিনটার ব্যবহারই কিন্তু তোমাদের খুব ভালোভাবে বুঝিয়ে দিলাম। এরপরে থাকছে আন্ডার, বিলো অ্যাট, বাই। এখন দেখো আন্ডার কোথায় আছে? আন্ডার আর বিলো একদম নিচে আছে, এই যে চিত্রের নিচে, মানে তোমরা বুঝতেই পারছো এই চিত্রটা দেখে যে বিলো আর আন্ডার কোথায় হবে, একদম নিচে। বিলো এবং আন্ডার নিচে হবে। তাহলে এখানে দেখো বিলো এবং আন্ডারের ক্ষেত্রে যেটা হচ্ছে, এই যে আন্ডার বলছে তল স্পর্শ না করে অবিচ্ছিন্নভাবে অবস্থান করবে। তল স্পর্শ না করে, এটা স্পর্শ করবে না কিন্তু অবিচ্ছিন্নভাবে, বিচ্ছিন্নভাবে না, অবিচ্ছিন্নভাবে থাকবে। এখন যদি আমি বলি the dog was hiding under the table, তাহলে এখানে the dog was hiding under the table মানে আমার যে কুকুরটি টেবিলের নিচে লুকালো। এখন টেবিলের নিচে লুকালো, কি টেবিল স্পর্শ করে আছে? টেবিলের নিচে কিন্তু লুকিয়ে আছে, টেবিল স্পর্শ করে নেই। The dog এখানে টেবিল স্পর্শ করে নেই, টেবিলের নিচেও লুকিয়ে আছে। আন্ডার মানে টেবিলের নিচে, গাছের নিচে, is under the tree. এখানে সে কি গাছটা স্পর্শ করে আছে না গাছের নিচে অবস্থান করছে? যদি গাছের নিচে অবস্থান করে থাকে এবং গাছ স্পর্শ না করে থাকে সেক্ষেত্রে আন্ডার বসবে, ঠিক আছে? আন্ডার the table যদি বলা হয় তাহলে এক্ষেত্রে বুঝলাম যে আমি গাছের নিচে অবস্থান করছে কিন্তু সে গাছটা সে ছুঁয়ে নেই। এরপরে থাকলো বিলো। বিলোর ক্ষেত্রে তুমি যেটা দেখবা যে বিচ্ছিন্নভাবে অবস্থান করবে, এটাও তল স্পর্শ করবে না। যেমন he is below me in the class, he is below me in the class, সে ক্লাসে আমার নিচে অবস্থান করে, মানে সেও কিন্তু বিচ্ছিন্নভাবে আজকে নিচে আছে কিন্তু কালকে কিন্তু উপরে চলে যেতে পারে, ঠিক আছে? ওর রোল আজকে নিচে আছে কিন্তু পরবর্তী পরীক্ষায় ও ওর উপরে উঠতে পারে, রোল পরিবর্তন হতে পারে। কিন্তু আন্ডারের ক্ষেত্রে যেটা হবে, তুমি কখনোই গাছের উপরে বসবাস করবা না, তুমি গাছের নিচেই বসবাস করবা। আর রোলের ক্ষেত্রে এটা অস্থায়ী, বিলো হচ্ছে অস্থায়ী আর আন্ডার হচ্ছে স্থায়ী ভাব। ক্লিয়ার? বিলো অস্থায়ী বা বিচ্ছিন্ন আর আন্ডার হচ্ছে স্থায়ী। তাহলে বিলো আর আন্ডারের পার্থক্য আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে থাকলো অ্যাট। অ্যাট হচ্ছে ছোট স্থানের পূর্বে অ্যাট, বড় স্থানের পূর্বে ইন। ইনের ব্যবহার যদিও আমি এখানে রেখেছি ভিতরে অবস্থান, কিন্তু মনে রাখবা ইন ছোট অবস্থা বড় অবস্থায় দুইটার ক্ষেত্রে ম্যাটার করে। এখন এখানে বলা হয়েছে অ্যাটের ক্ষেত্রে ছোট স্থানের পূর্বে অ্যাট। আমি যদি বলি he lives dash Mirpur dash Dhaka, he lives dash Mirpur dash Dhaka. এখন এখানে বড় স্থান কোনটা, ঢাকা না মিরপুর? অবশ্যই ঢাকা বড় স্থান। তাহলে এখানে আসবে কি, বড় স্থানে পূর্বে ইন এবং ছোট স্থানে পূর্বে অ্যাট। তাহলে he lives at Mirpur in Dhaka, কারণ মিরপুর ছোট ঢাকা বড়। তাহলে এখানে আসছে he lives at Mirpur in Dhaka, তাহলে ছোট স্থানে পূর্বে অ্যাট আর বড় স্থানে পূর্বে অবশ্যই ইন। এখন আমি যদি বলি he lives at Chaugachha in Jessore, এখন তোমরা অনেকেই ভাবো যে ভাইয়া যশোর তো ছোট স্থান হয়। হ্যাঁ, যশোর কখন ছোট স্থান হবে? যদি খুলনা এবং যশোরের কথা বলা থাকে তাহলে সেক্ষেত্রে খুলনা হবে বড় স্থান, যশোর হবে ছোট স্থান। কিন্তু যদি দুইটা স্থানের কথা বলা হয়েছে, একটা হচ্ছে তোমার ক্ষেত্রে জনপ্রিয় স্থান আর একটা তুলনামূলক কম পরিচিত স্থান, সেটা হবে অ্যাট, আর পরিচিত স্থানের পূর্বে হবে ইন, কারণ সেটা একটু বড় হবে। পরবর্তীতে আমার থাকলো হচ্ছে বাই। বাই, এই যে বাই কোথায় লিখেছি দেখো, এই যে মেইন যে ডায়াগ্রাম চিত্রটা ছিল এর কিন্তু একদম পাশে অবস্থান করছে। তাহলে বাইয়ের ক্ষেত্রে আমি তিনটা জিনিস মনে রাখবো, বাই হবে পাশে, অনুসারে এবং মাধ্যম। আমি যদি কোনো মাধ্যমে কোনো জায়গায় পৌঁছাই, যেমন by cycle, by motorcycle, by airplane, aeroplane, মানে কোনো একটা মাধ্যম ধরে আমি কোথাও পৌঁছাবো, তাহলে সেক্ষেত্রে বাই বসবে। যদি আমি কোনো ব্যক্তির পাশে বসবাস করি বা পাশে অবস্থান করি তাহলেও বাই বসবে। আমি যদি কোনো কিছু অনুসারে কোনো কাজ করি সেক্ষেত্রেও বাই বসবে। এই যে তোমরা ক্লাস করে যদি কিছু শিখতে পারো তাহলে ওখানেও বাই বসবে, যে অমুক ক্লাস করে আমি একটা শিখেছি, তাহলে বাই হার ক্লাস, ঠিক আছে, by his class, to learn something by his class. সেক্ষেত্রে বাই মাধ্যম হয়, পাশে বসে আর অনুসারে হয়। তাহলে আশা করি Preposition এর এখানে যে উদাহরণগুলো আমরা দিলাম তিন, তিন ছয়, তিন নয়, বারো, তেরোটা, প্রায় পনেরোটা মতো আমরা এখানে উদাহরণ লিখছি। তো এই উদাহরণগুলো তোমরা খুব সুন্দরভাবে বুঝছো। পরবর্তীতে আরো কিছু উদাহরণ আমরা দেখাবো। দেখো Preposition যেগুলো বাদ ছিল সেগুলো আমরা দেখি, আর ইন এবং অন এর ব্যবহার আরো কিছু আছে সেটা তোমাদের দেখানোর জন্য একটা চিত্র আঁকিয়েছি। ইন দেখো, বড় স্থানের পূর্বে ইন বসে, কোনো সালের পূর্বে ইন বসে, কোনো মাসের নামের পূর্বে ইন বসে। যেমন in January, in nineteen seventy one. আবার যদি বলা হয় ইন বাংলাদেশ, তাহলে তিনটার ক্ষেত্রে আমরা দেখলাম ইন বসলো। অ্যাট হচ্ছে তার বিপরীত, যে আমরা অ্যাটের ব্যবহারে দেখেছি যে ছোট স্থান, কোনো নির্দিষ্ট দিন, সময়, এরকম টাইপের। তো বড় স্থানের পূর্বে ইন, সালের পূর্বে ইন, মাসের পূর্বে ইন বসে। পরবর্তীতে অনের ক্ষেত্রে দেখো আরো কিছু বাদ ছিল, কোনো একটা মুহূর্ত, অন the evening, সন্ধ্যা মুহূর্তটা। এরপরে তারিখ, নির্দিষ্ট একটা তারিখ, on twelve January, on twelve January, বা অন আজকের ডেট যদি বলি অন থার্টিন ডিসেম্বর, তাহলে এই যে থার্টিন ডিসেম্বর একটা নির্দিষ্ট দিন, এর পূর্বে অন বসে। পরবর্তীতে কোনো একটা দিনের নাম অন টুয়েসডে, ঠিক আছে, বা থার্সডে, অন সানডে। এরপরে সদস্য বোঝাতে অন the committee, কোন একটা কমিটির সদস্য সংখ্যা বোঝাতে অন ব্যবহার করা হয়। এরপরে দেখো আমরা আরো কিছু নতুন যে Preposition গুলো আছে, যেমন অ্যাবাউট, কোন একটা সম্বন্ধ বোঝাতে অ্যাবাউট বসে। যেমন he tell something about me, ঠিক আছে, সে আমার সম্বন্ধে কিছু বলেছিল। তাহলে এই যে অ্যাবাউট, এটা সম্বন্ধ বোঝাতে। বিসাইড, পাশে বোঝাতে। The river beside the village, মানে কোন একটা গ্রামের পাশে একটা নদী অবস্থান করছে। পরবর্তীতে আমাদের ডাউন, উপর থেকে নিচে বোঝাতে, কোন একটা উপর থেকে নিচে, যেমন হে ডাউন the tree, সে গাছ থেকে নিচে নামছে। তাহলে এই যে ডাউন, কোনো কিছু উপর থেকে নিচে বোঝালে ট্রি, এই সরি ডাউন। এরপরে আরো কিছু বাদ আছে, যেমন নেয়ার। নেয়ার কোন ক্ষেত্রে ব্যবহার হয়? নিয়ার the friend, সে খুব কাছের ফ্রেন্ড, কাছের বোঝাতে, অনেক কাছের বোঝাতে নিয়ার ব্যবহার করা হবে, ঠিক আছে। Near the village, near the pond, near the town, এই যে নিয়ার, এটা অনেক কাছে বোঝাতে। এরপর আপ, কোনো কিছুর উপরের দিকে বোঝাতে, আপ the train, মানে ট্রেনের উপরে, মানে কোনো কিছু উপরের দিকে যাবে, ঠিক আছে, এটা হচ্ছে আপ বোঝাবে। এরপরে খুবই গুরুত্বপূর্ণ একটা সিন্স এবং ফর। তোমরা যারা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স নিয়ে অনেক প্যারায় আছো, সিন্স এবং ফর বোঝো না, তাদের জন্য দেখো সিন্স অনির্দিষ্ট কোনো একটা সময়, অনির্দিষ্ট, সেটা হতে পারে সিন্স মর্নিং, সিন্স মর্নিং, সিন্স ইভিনিং, কোনো নির্দিষ্টভাবে সময় বলা নেই, এত দিন কি অত সময়, মানে একটা অনির্দিষ্ট একটা মুহূর্ত বলে দেবে যে মুহূর্তের পরে যে তুমি বুঝতে পারবা যে এটা সিন্স বসছে। কিন্তু ফরের ক্ষেত্রে হবে কি, একটা নির্দিষ্ট, সেটা একটা ঘন্টা হতে পারে, সেটা একটা মিনিট হতে পারে, সেটা একটা দিন হতে পারে, সেটা একটা মাস হতে পারে, মানে একদম নির্দিষ্ট করে তোমার বুঝিয়ে দিবে যে আমি এতক্ষণ এতটুকু সময় নেব। আর সিন্স হচ্ছে অনির্দিষ্ট সময়, যেটার কোনো বোঝা যাবে না। যেমন since morning, since the year, since last year, মানে একটা অনির্দিষ্ট একটা সময়। পরবর্তীতে দেখো এগেইনস্ট, এগেইনস্ট মানে বিরুদ্ধে, হি এগেইনস্ট মি, ঠিক আছে? এগেইনস্ট মানে তোমার বিরুদ্ধে যারা থাকবে সেক্ষেত্রে তখন তুমি এগেইনস্ট ব্যবহার করবা। এরপরে থাকছে উইথ। উইথটা আমরা অনেক ক্ষেত্রে ব্যবহার করতে পারি, যেমন আমাদের সাথে বোঝাতে, ঠিক আছে? সাথে সাথে বোঝাতে, এরপর কাছে বোঝাতে, সাথে এবং কাছে বোঝাতে আমরা ব্যবহার করে থাকি উইথ, ঠিক আছে? হি গো উইথ মি বা he goes with me, সে আমার সাথে আছে বা যাচ্ছে। তাহলে এই যে preposition গুলো আমরা দেখলাম, এর বাইরে আরো কিছু preposition আছে যেগুলো খুব একটা প্রয়োজন মনে হয় না বা খুব একটা পরীক্ষা আসে না, যেগুলো বারবার পরীক্ষায় আসে এসএসসি এইচএসসি তে অ্যাডমিশনে, সেগুলো আমরা দেখালাম। তো তোমাদের যদি তারপরও কোনো সমস্যা থেকে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবো, আমাদের নোট করা আছে, পরবর্তীতে সেই preposition গুলো তোমাদের কমেন্ট বক্সে দিয়ে দেওয়া হবে। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং আইসিটি ক্লাস পেতে, এইচএসসি যে আইসিটি নিয়ে ভয়, সে আইসিটি ক্লাস পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে পরবর্তীতে তোমাদের সুন্দর সুন্দর ক্লাস দিতে পারবো। ধন্যবাদ।